দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার বাবা এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছে, আমার দিকে তার লক্ষ্য নজর নেই, সে শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আমি যে একটা মানুষ বাড়িতে থাকি, আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করে, ওকে তো কাছে পেতে ইচ্ছে করে না। বাবুর সেদিকে লক্ষ্য নজর নেই, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, যদি তাড়াতাড়ি বাসির বাড়িতে এসে পৌঁছোই তো ভালো, না হলে আবার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গোজার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গোজার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। না না, কতদিন পরে বাড়িতে এসেছি, একটু আদর করবে, একটু কথা বলবে, তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি বলো তো?
যাও, তোমার আর আদর করতে হবে না, একদম তোমার সাথে আমি কথা বলবো না।
কেন?
তুমি আমার মনের খবর কখনো জানতে চেয়েছো? আমার মনে কি চায় না চায় কখনো জানতে চেয়েছো?
আমি মনের খবর বুঝি না, পাড়ার ছেলেরা বোঝে।
এই দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না। আমি তো এতদিন সংসার করছি, তাহলে উল্টো পাল্টা আছে কথা বলছো?
না না ঠিক আছে,
আমি তো একটা মানুষ বাড়িতে থাকি, তোমার আমার দিকে লক্ষ্য নজর আছে? তুমি তো শুধু টাকার পেছনে ছুটে চলেছো।
এখন টাকায় সব কিছু, কিছু কিনতে গেলে টাকা লাগবে, কিছু খেতে গেলে টাকা লাগবে, কিছু করতে গেলে টাকা লাগবে। তুমি ভালো করে জানো সাগরে যে ব্রিজটা হচ্ছে, ওটা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা। তোমার ঘোরা, তোমার ফেরা, তোমার কেনাকাটা, এলাক পোশাক, গাড়ি বাড়ি, সোনা দানা সব হবে।
আমার এলাক পোষা গাড়ি বাড়ি শুনে দেন আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
তা কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেক দিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, ভাবছি একটু মাকে দেখতে যাব।
মা?
হ্যাঁ, সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
মানে সেই মা? সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে টেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে? ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
হ্যাঁ নিয়ে যাবো।
দাদা, এখন বউদের কথা না শুনলে ঠিক জায়গা মতন গুঁতো দেবে, গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই। বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়, জীবনটাই আমায় চলে যায়।
বউটা আমার বড় নাকি, ঘুমের ঘোরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। কি ভেবেছে আমি অল্পে ছাড়বো নি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না না, আমি করব বলেছি, করে দেখাবোই দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আজ আমি করব, তবে শুনবো। কি বলবো দাদা, এই এক সপ্তাহ আগে ঘর থেকে বেরিয়ে পাড়ার বাইরে গেছিস, পাড়ি সবে পা দিছি, পাড়া শেষ করেছি। ও বাবা, আমায় দেখে কয়েকটা চেটো চেংড়া ছেলে বলছে কিনা এই আটকুড়ে নিবংশ আসছে। আরে তোর বাবার কি রে? আমি আটকুড়ে নিবংশ হই, তোর বাবার কি? বলি না, বাইরে বার হবো নি, অমঙ্গল হবে। ঘরে ফিরে এসেছি। আবার 3 দিন পরে বার হয়েছি, পাড়ায় বার হয়েছি। ও বাবা কি বলবো, আমার দেখে ছেলে মেয়েরা ঘরে পটপট করে ঢুকে যাচ্ছে। কি হয়েছে বুঝতে পারিনি, গেট দরজা জানালা সব বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, আমার কি দেখতে এত খারাপ? আমি নিজে নিজে বুঝতে পারিনি আমার এত দেখতেই খারাপ। এক কাজ করব, মুন্ডু কেটে ন্যাট করে ফেলে দেবো, হয় বানরের মুখ নয় পেঁচার মুখ সেটিং করে লাগাবো। কি ভেবেছে কি? এই তো আজকে সকালবেলা উঠেছি, ব্রাশ করছি, দাঁত মাই দিচ্ছি, দেখি না আমার বৌমা, না না আমার বৌমা না, আমার ভাদর বৌমা আমার সামন দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা আমার মুখে তো তাকিয়ে ঝপ করে ঘোমটা দিয়েছে। আমি বুঝতে পারিনি আমার কি দেখতে এত খারাপ। না না, আজ আমি করব বলেছি, করে দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। হ্যাঁ, এক মদ্যলোকের পাল্লায় পড়ে পুরো আমি তিতো বিরক্ত হয়ে যাচ্ছি। কি বলবো, 20 বছর ধরে সংসার করছি, এখন তো কিছু করতে পারলো না। এখন তিন কালকে একাল থেকেছি, সংসারকে আগে গিয়েছি, এতদিন পরে বলে আমি করে দেখাবো।
দেখো আমার সামনে হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না।
ও মা, তাই দেখো, এ তোমার পোশাক আশাক কি?
কি কেন?
এ গলায় মালা, মাথায় ফোঁটা।
কি?
আমি অনুসাজে সেজেছি।
তুমি রণাঙ্গিনী হয়েছো, তুমি পাগলা হয়েছো। আই দেখো, 20টা বছর সংসার করলে কিছু তো দিতে পারোনি।
কি? হ্যাঁ,
হ্যাঁ, এখন তিনকাল একা ঠেকেছে, শেষ কাজ শেষ বয়সে তুমি করে দেখাতে যাচ্ছ।
20টা বছর হয়েছে আমি কিচ্ছু দিতে পারিনি। 20 বছর নাকি বিয়ে করেছি, আমি কিচ্ছু দিতে পারিনি।
কি করে কি করেছো?
কেন? এই যে সামনের 5 বিঘের বন্ধটা কিনলুম, কার নামে কিনেছি?
কেন আমার নামে?
1.5 মাস আগে ব্যাংকে 7 লক্ষ টাকা রেখেছি, কার নামে রেখেছি?
কেন আমার নামে?
এই যে সোনার জিনিসগুলো পরছো কে করে দিয়েছে?
কেন তুমি?
এই যে শাড়ি ফাড়ি ব্লাউজ পরছো কে দিচ্ছে?
কেন তুমি?
তা আরো কি দেবো, আরো কি দেবো?
বাবা রে, আমাদের উদ্ধার করে দিয়েছে।
কেন কেন কেন?
এই দেখো, 20টা বছর ধরে সংসার করছো তো, 20টা বছর ধরে এতদিনে এখনো পর্যন্ত আমাকে একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় বেতা, ওই জায়গায় বেতা রে।
মানে
কম চেষ্টা করেছি, কম কুস্তি কুস্তি হুস্তি হুস্তি করেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত গুণের বাড়ি ছুটেছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছগাছড়া বেটে খেয়েছি, বাঘ মানে নে। শেষে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেয়েছি, তাতেও সানে নে।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
এর জন্য সম্পূর্ণ দোষ তোমার।
এই দেখো, উঠতে বসতে আমাকে দোষ দিও না।
কি কাকার
আমাকে যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা দাদা কাকা সকলে আমার মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
Same condition, same condition.
হ্যাঁ মানে
আমার কাকিমা, পিসিমা, দিদিমা, ঠাকুরমা, মেয়েরা দল বেঁধে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিল।
কেন?
ওখানে চেক আপ টেক আপ করিয়ে নিয়ে বলে না, কোচের কোনো দোষ নেই,
তাহলে দোষটা কার?
সব ভগবানের দোষ। না না, ভগবানের নয়, সব আমাদের কপালের দোষ।
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, তাই এই বয়সে দুজনের মধ্যে তর্ক বিতর্ক করে কেন ভালো সম্পর্কটা টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, বড় ধরন নাকি সম্পর্কে টানাপোড়েন করে যাচ্ছি।
হ্যাঁ, আমি শুধু মেকআপই করি, চুপ করো তো, সবসময় গায়ে গা পেতে ঝগড়া করবে।
তা নয়তো কি, নয়তো কি, কি হয়েছে কি? আবার কি, আবার কি, কি
এই দেখো, একটা আপত্তি করবো?
আপত্তি?
হ্যাঁ
আবার সেই আপত্তি, এক আপত্তি আমার আসলা বাঁশ গেছে। 8-9 বছর আগে একটা আপত্তি করলো কি না, আমাদের ছেলে মেয়ে নেই যখন একটা ধর্ম মেয়ে করি। আরে করো করো করে যাও। তা ধর্ম মেয়ে করলো, ও বাবা, সেই ধর্ম মেয়েকে বিয়ে দিয়েছি জৌলস করে, সোনা দানা টাকা পয়সা খাট গদি আলমারি কি না কি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
নতুন নতুন নতালা আর পুরনো বেলায় ছতালা। ওই জন্য মানুষ কথায় বলে, গরুর কুটুম্ব পালে গেলে আর মানুষের কুটুম্ব এলে গেলে।
এই দেখো, তা সে দোষটাও কি আমার?
হ্যাঁ
তুমি 20টা বছর ধরে সংসার করছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাক বলারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ওই জন্য ভাবলাম একটা ধরো মেয়ে করি আসো, তোমার বাবা বলবে, আমার মা বলবে, আসা যা করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
তা তারা যদি আসা যা তুলে দেয়, তা সে দোষটা কি আমার?
এই চুপ কথা, চুপ কথা। ওই জন্য কথায় কি বলে জানিস, পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছো গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ বোঝো বোঝো বোঝো।
আই দেখো, পর যেখানে আপন হয় না, তা তুমি তো আমার সব।
হ্যাঁ হ্যাঁ
বলো, তা আমি তোমার কাছে ছাড়া আর কার কাছে আবদার করব? ওর জন্য বলি এই লাস্ট আপত্তি।
আবার আপত্তি?
হ্যাঁ, ছোট মতো।
ছোট মতো?
হ্যাঁ বলি, হ্যাঁ বলি,
তা বলে ফেলো। হ্যাঁ বলে ফেলো, বলে ফেলো, বলে ফেলো। হ্যাঁ বলে ফেলো, বলে ফেলো, বলে ফেলো।
বলবো
এ তো ঘা খাবে বলে লেগেছে রে।
না না বলি, না না বলে ফেলি, হ্যাঁ বলি,
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো। আর কি হলো? কি কি হলো?
বলবো,
মুখ ভোঁতা হয়ে যাচ্ছে কেন? মুখ ভোঁতা হয়ে যাচ্ছে কেন? বলা যায় না, ঝপ করে বলা যায় না।
হ্যাঁ আই দেখো বলি,
হ্যাঁ ই কি করি রে, তো ঘা খাবে বলে লেগেছে।
না না বলে ফেলি, বলছি আমি
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
বলবো,
কি করবো রে, এ একে কি করি রে? হাত মিমিস করতেছে, ঘা খাবে।
না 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 বলে ফেলি, পুরো রক্তটা মতো আছে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হ্যাঁ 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 বলো।
আই দেখো এই বলি, দাদা প্রচুর ঠান্ডা লেগে গেছে গো।
হ্যাঁ লাগবেই তো, লাগবেই তো, বাড়বে রয়েছো।
এই দেখো, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার ওই মা বলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। যত বড় মুখ তত বড় কথা। এই ভজা পঙ্কজ রে, এ অরূপ, এ জন্মেঞ্জয়, এ রাজু, কোথায় গেলি রে? একটা খুন এ
ও ঠাকুরদা, বটিনে যাবো না, টাটারে ফাললে যাবো।
ডাক্তার ভালো না, ফেলে ফেলবো, ফেলে ফেলবো। এত বড় সাহস কেন? আমি কি অপরাধ করেছি তোর মা বলে ডাকবো? আমি কি অপরাধ করেছি তোর মা বলে ডাকবো?
এই দেখো, তা তুমি অপরাধ করতে যাবে কেন?
কি তা কি?
দেখো, তুমি 20টা বছর এই সংসারে নিয়ে এসেছো, এতদিনে একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ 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 আচ্ছা
তা ওই জন্য ভাবলাম আমার যেখানে কেউ মা বলার নেই, তবে তুমি মা বলো।
হ্যাঁ হ্যাঁ। কি আবদারের কথাবার্তা, ভাতার নাকি মাগের মা বলে ডাকবে? আমি অবাক হয়ে যাচ্ছি রে, কেউ যদি শোনে, কেউ যদি দেখে, মা নিজ থাকবে তো?
ওই জন্য তোমার মাথা মোটা বলে, তা তুমি পাড়ায় ঢোল পাঠাতে যাবে কেন?
কেন? কোথায়?
তুমি তো এই চার দেয়ালের মধ্যে কানে বলবে।
ঘরের ভিতরে?
হ্যাঁ,
ঘরের ভিতরে ভাতারের মাগের মা বলে ডাকবে। তাই হোক, সেই যখন ছেলে বলে নেই, ভাতার মাগের মা মা বলে ডাকবে। হবে হবে, মা বলে ডাকবো।
ডাকো ডাকো, তা ডাকো।
থামো, অত উতলা হবে। আমার একটা শর্ত আছে, আমি মা বলে ডাকতে পারি, আগে আমাকে বাবা বলে ডাকতে হবে।
আবার শর্ত? হ্যাঁ, আমার আবার বাবা বলতে হবে?
এই দেখো, যদি না ডাকো তাহলে কিন্তু আমি মাইক নিয়ে চেঁচাবো।
না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ঠিক আছে, আমি রাজি।
না রাজি?
হ্যাঁ,
তাহলে আগে তুমি আমাকে বাবা বলে ডাকো।
আমার আগে রাখতে হবে।
পুরুষরা সবসময় আগিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে, পুরুষরা এখন আগে এক নম্বরে।
ঠিক আছে, তুমি রেডি হও, আমি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবো রে বাবা, কি হচ্ছে? মেদিনীপুর ঘাটালে এত বন্যা, সব ভেসে যাচ্ছে। সরকার দস্তুর মতো খরচ করছে। হ্যাঁ হ্যাঁ, সরকার প্রচুর দিচ্ছে, আর এদিকে ডিবিসির জল এমন ছাড়া ছেড়েছে, ঘরদোর ভেঙে ভেসে যাচ্ছে, সব মানুষজন ভেসে যাচ্ছে। কি হবে, কি হবে?
ও বাবা, বাবা, ও বাবা,
হায় হায় হায়, কি হবে রে, কি হবে? মানুষজন ভেসে যাচ্ছে, কি হবে? কি হয়েছে কি?
না না, তুমি কি সারা রাজ্যের খবর বয়ে বেড়াবে?
আরে রাজ্যের মানুষ বাঁচবে তবে তো আমরা বাঁচবো নাকি?
হ্যাঁ, আর ভিতর ভিতর তোমার মেয়েটা যে বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
তাই তো আমার খুকি কত বড় হয়েছে, আমি একবার চোখ ফেলে তাকাইনি। বলো বলো খুকি, তোমার কি হয়েছে?
ও বাবা, বাবা,
খুকি আবার ওহ কেন, ওহ কেন, ওহ কি হয়েছে?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বলবি তো? আরে বাবার কাছে ভরসা, খুলে বল কি হয়েছে। কি করি রে, এতে ওহ রোগ হয়েছে নাকি?
ও বাবা, বাবা,
হ্যাঁ বল বল বল। এ বলবি তো, বাবার কাছে বলা যায়। এই খালি হু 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 করলে হবে? খুলে বলতে হবে তো।
ও বাবা, আমি স্কুলে যাব না।
হ্যাঁ বল। স্কুলে যাবে না?
না।
তা তুমি কি করবে, বে করবে?
হ্যাঁ,
তাই তো বলি, এখন স্কুল কলেজে ছাত্র ছাত্রীরা মোবাইল এনে গেছে, মেয়ের বাজার তাম, মেয়ে ছেলে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আমার একটা মাত্র খুকি, ভালো ছেলে দেখে দিনক্ষণ দেখে একেবারে জৌলুস করে বিয়েটা দেবো।
তুমি আমাকে বিয়ে দেবে? আসো না বাবা, আর বাবা, আসো না বাবা।
খুকি, খুকি, খুকি।
চুপ করো। অনেকক্ষণ থেকে বাবা বাবা বলে ডেকেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকবো ডাকবো। ভাতার মাগের মা বলে ডাকবো। ঘরের ভিতরে কেউ দেখতে পাবে না, কেউ শুনতে আসবে না। এই এই
আরে কি হলো কি?
খোলো খোলো, এটা জামাটা খোলো, জামাটা খোলো।
কি খুলতে হবে? এই জামা খুলতে হবে? আচ্ছা, ননু হতে গেলে জামা খুলতে হবে।
হ্যাঁ ননু হতে আমি হাত খোলো।
হ্যাঁ, হাত সোজা করো, হাত সোজা করো। হ্যাঁ বাবা, হাত বাঁকেনি, বয়স হয়ে গেছে, কেন একটু ঢিলা ঢালা পড়া যায়নি? এটা তুমি ভিতরে কে পড়েছো?
হ্যাঁ আমি গিরগিরি সাজিয়েছি।
মানে?
এখন দিক বৃষ্টি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি পরিবর্তন হয়েছি।
আচ্ছা, সত্যি তুমি এত রসিকতা করো। সেই আবার সব বাজে বাজে আর কি, যত বুড়ো হতে যাচ্ছে তত কাছে ভাব হচ্ছে। এই দেখ, মা বলে ডাকো না।
হ্যাঁ ডাকবো, মা বলে ডাকবো। কি বিপদের মধ্যে পড়েছি বাবা, মা বলিনি তবে ছাড়বে। হ্যাঁ মা বলবো খুলে ফেলবো, এগুলো সব খুলে দেবো।
আরে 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 ধুত, আরে ধুত।
হ্যাঁ হ্যাঁ সব খুলে ফেলবো।
এই দেখো, তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে।
অত উঁচুই তুলে ধরতেছে কেন? একটু নিচু করে নামানো যায় না?
সেটা কি রকম?
মনে করো না আমি তোমার 2.5 বছর কি 3 বছরের এড়িতে ননি।
বুড়ো বয়সে কত সব। এই দেখো, আমার ধৈর্য মানছে না, তুমি মা বলে ডাকো।
হ্যাঁ, মা বলে ডাকবো?
হ্যাঁ,
এই শোনো, মা বলে ডাকবো, যদি এই ননু বায়না ধরে বায়না ঠেকাতে পারবে,
তা মা যখন হয়েছি ননুর বায়না ঠেকাবো।
যা আবদার করবে আবদার মেটাতে পারবে।
তা মা হয়েছে ননুর আবদার মেটাতে পারবো না।
যদি না ননুর আবদার মেটাতে পারো, বুকে পিঠে কি লোবো?
হ্যাঁ ঠিক আছে, তুমি ডাকো।
আমার মা রে, আমার রে, আমার রে, আমার রে, কি দেবে, কি দেবে?
হ্যাঁ ননু, বাছুর,
নাই কি খাবো কি?
এই বিস্কুট বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে।
তা গোটা কথা নাচে নাচে খা।
না নজেন খাবো নি, নজেন যত চুষবো চুষে চুষে প্যান্টুলে নাল পড়ে ভর্তি হয়ে যাবে।
তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নাচের খাবি, তা খাবিটা কি?
আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো।
কি বল, কি বল?
তোর কাছে আছে।
এই আমার কাছে কি আছে?
হ্যাঁ তুই নুকিয়ে কিছু দিবি নি?
আই কি না কি রেখেছি
হ্যাঁ ও দেবেন নে।
বল?
আমার মা রে, আমার মা রে, আমার মা, আমি দুধু খাবো, আমি দুধু খাবো, আমি দুধু না খেলে হাতে লয়ে মরে যাবো।
আ বাছুর, আ বাছুর,
আমি দুধু খাবো। আমার কই, আমার কই, আমার কই,
আ বাছুর,
আমারে।
আ বাছুর।
আমি যখন দুধু খাবো, দুধু খাবো, আর তুই আমাকে দোল খাওয়াবি, দোল খাওয়াবি, দোল খাওয়াবি, আর বলবি আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিপ দে যা।
কেন এইরকম আমরা বলতে হবে
হ্যাঁ শুধু বলতে হবে আমি যখন দুধু খাবো আঁচলটা ভালো করে আমার চাপা দিবি।
কেন? কেন?
ওই তো কালকের ওহনে ডাকতে গেছিলাম, দেখি না ওহনের মা দুধ খাওয়াচ্ছিল, আঁচল চাপা দিয়েছে। ওহন বলে মা আমি নিঃশ্বাস ফেলতে পারবো না, দম ফেলতে পারবো না, চুপ কর। তাহলে তুই আর চাপা দিচ্ছি কেন? বলে এই জন্য চাপা দিচ্ছি, যদি ননুর খাবারে যে সে চোখ ফেলে তাকায়। হ্যাঁ
এই তুই স্কুলে যাস না ওইগুলো শিখতে যাস?
আমি তো ওহনে ডাকতে গিয়ে দেখি
আবার সেই মার মুখে মুখে তর্ক করে। আকা দিবি দিবি।
উয়া, উয়া।
দোল দোল ননু দোল।
দুধু খাবো সেটা তোল।
কি তুলবো?
তুই ফুল তুলবি তো, বামন ডাকবি তো, বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করবি তো, আর ষষ্ঠী পুজো করবি নি?
দেখেছো এ সব জেনে শুনে বসে আছে গো, আবার কাঁদে। কাঁদিস নি। দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল, দুধু খাবো ফুল তোল।
দোল দোল ননু দোল। আরে মায় চালিয়ে খাবে ঢেমন ছেলে দেখে না।
নেনা বুকে তুলে চাপাতে আচলে, নেনা বুকে তুলে চাপাতে আচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধু খাবো ফুল তোল।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখেছি, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, ওখানে বসে আছে সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায়।
মা, ও মা, ও মা।
এই মা স্বর্ণালী, এটা তুই আজকে হঠাৎ মাত্র এলি?
হ্যাঁ, তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
এই না না, তুই মধ্যিখানে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠলো ওই জন্য দেখতে চলে এলাম।
তা আজকের দিকে মন কেমন করলো?
হ্যাঁ,
আই দেখো, বড্ড হেঁকাতে তো, চুপ কর। আই দেখো, চুপ কর, বড্ড ঠেকা তো। এই দেখো আমাদের সেই স্বর্ণালী আছে। চুপ কর, বড্ড হেঁকাতে রে।
ও মা, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, এখানে ঘাপটে পেটে বসে আছো। তা তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো?
ইয়ে মা, এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো, বলবে তো। আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকেই দেবো ফোঁটা।
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
কেঁচো করতে কেউ মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, তোকে সে কথা আমি তোলে বলে বোঝাতে পারবো না।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ফাটা।
চুপ কর, চুপ কর।
এই এ কথা কে বললো দেখো তো।
কে বললো আমি তো বুঝতে পারছি না। মা, ও মা, এই কথা কি বললো মা?
এটা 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 তো তোর ভাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তা ভাই কথা বলতে পারি,
তা তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ফাটা।
দেনা মা ভাইকে মুখ দেখবো আংটিতে, দেনা মা ভাইকে মুখ দেখবো আংটিতে।
ফেসবুকে ছেড়ে দেব, পড়ে যাবে সরগোল সরগোল।
দুধ খাবো ফুল তোর।
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট মতো ভাই হবে, তার কপালে ফোঁটা দিব। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
তা আমার কি কম আনন্দ হচ্ছে? শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা চলে যাই, নিয়ে একটা শালা নিয়ে একটা শালি। অনেকদিন পরে একটা শালা হচ্ছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আগে আমি মুখটা দেখবো।
না, আমি আগে মুখ দেখবো।
না গো শোনা, আগে আমি মুখটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি মুখ দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ ঠিক আছে।
মুরব্বি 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 মুরব্বি
সেই মুরব্বি মুরব্বি কি আবার মারা আছে, মুরব্বি মুরব্বি। শালা হচ্ছে, বিশাল আনন্দ হচ্ছে। তোমাদের হচ্ছে? তোমরা জানবে? আগে শালার মুখটা দেখতে দে, তারপর যা বলার বল।
মুরব্বি মুরব্বি।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে,
কি হয়েছে কি?
তোমার ভাই হয়েছে।
তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
হ্যাঁ যাও দেখে আস।
হ্যাঁ দেখবো তো।
হ্যাঁ একটা কট বানর হলো, যাও।
ও মা, দেখি আঁচল সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা সোনালি, আজকে দেখতে হবে না, না আজকে দিন খারাপ, না আজকে দেখতে হবে না, তাই আজকে দেখতে হবে না বলছি।
হ্যাঁ আজকে ভালো দিন, আমি ভাইয়ের মুখ দেখবো। তুমি আঁচল সরাও, তুমি সরাও।
No, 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 no.
ছি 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 ছি।
দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
দাদা বাবু, দাদা বাবু, আমি তোর কোলে উঠবো।
এই সবগুলো ঘরে যাবো। কি ভাষা বিধি দেখো, আমি নাকি দাদা বাবু।
তোমার মাথার ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক না দিসনি, আমার না মা ডাকার নেই বলে আর তোকে আমি ধরো মেয়ে করেছি, আর তুই নতুন নতুন আসা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
হ্যাঁ বলো কেন? ভাগ্যে যদি না থাকে কি ভক্তকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
এ জন্মে রাজা ফকির মানে?
হ্যাঁ গো বাবু, মানুষ কথা বলে ভাগ্য ভাজা তপে রাজা, পুণ্যে পুত্র হয়।
কি? হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান দান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ভক্তকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খন বাজাবো খন, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খন বাজাবো খন।
ননু দোল
মা এখনো লাজ লজ্জা নেই, দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল, লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছি।
বাণিজ্য সব।
এই দিদি দিদি
আবার দিদি,
না, আমার স্বর্ণালী,
হ্যাঁ এতক্ষণ পরে ওমা সর নারী।
মা, যা দেখেছিস যা দেখেছিস চেপে যা, চেপে যা, কেমন?
হ্যাঁ তুমি চুপ কর, খালি চেপে যা চেপে যা।
কিছু মনে করি না। দাদা বাবু, আমি দাদা বাবু না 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 বাবা জামাই, শোনো, যা দেখেছো মনে করো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হ্যাঁ মায়ের সব ভুলে যাবে, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে দাঁড়িয়ে আছো কি?
কি করবো কি?
যাবে তো বাড়ির ভেতরে গিয়ে একবার শরবত নিয়ে আসবে তো নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জামাই সব খুলে ফেলো।
বাবা কি বলছো কি?
আরে বাবা খুলে ফেলে ভালো একটা বড় গামছা পরে জালটা ঘাড়ে করে নিয়ে পুকুরে ছেনা কত মারবে, বড় থেকে মাছ ধরবে। আমার জামাই, আমার জামাই খাবে, মেয়ে খাবে, আর শ্বশুর শাশুড়ি একসাথে ফুর্তি করবো।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন, না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারেনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। দে বাবা বলিনি বাবা, এর জন্য যত নাচের গুরু মশাই তোর সাউরি।
হ্যাঁ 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 তুমি কিচ্ছু জানো না।
চেপে যা, চেপে যা। বাবা এই যা দেখেছো এই নিয়ে কানাকানি করুনি, সাত কানাকানি করুনি, লোকে জানলে খারাপ বলবে, কেমন?
হ্যাঁ, কারোর কাছে কিচ্ছু বলবো না।
এই যে হ্যাঁ
পুকুরে জাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
বড় দেখে মাছ ধরতে বলেছি। হ্যাঁ হ্যাঁ বলেছি। এই হারামির বাচ্চা ঠেটা দোকান কাটা।
কেন হারামি যাচ্ছে ঠেটা দোকান কারখানা যা বলেছে ঠিক বলেছে তো?
হ্যাঁ ঠিক বলেছে, মানে এই কথা বলে না কি?
ঠিক বলেনি? তা ঠিক বলবে না, তুমি এই কি সাজ পোশাক পরেছো?
তুই চেপে যা, তুই একটু চেপে যা।
হ্যাঁ খালি তুই চেপে যা, তুই চেপে যা।
কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুড়ো বয়সে দেখো না পব্বটা দেখো। বাবা এবারে যা হয়ে গেছে গেছে, এরপর আমি আসবো, এসে যদি এই রকম দৃশ্য দেখেছি এই বাঁচতে আর কোনোদিন।
হ্যাঁ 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 হ্যাঁ। এ ভোজা, ভোজা পঙ্কজ, এ আরুব কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, বটি নিয়ে যাবো না কুড়ুল নিয়ে যাবো?
হ্যাঁ ট্রাক্টরে ফাল নাই ফেলে দেবো, ট্রাক্টরে ফাল নাই ফেলে দেবো। গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা নির্জত সব ধুলোর সঙ্গে জলাঞ্জলি হয়ে গেল তো।
হ্যাঁ এখন তো সম্পূর্ণ দোষ আমাকে দেবে তাই না?
কাকা কার
এই তোমরা পুরুষ জাতটাই এমন, নিজেদের দোষ স্বীকার করো না, সকল সময় এই নারীদের দোষটা দেখা পাও।
কি করেছি? হ্যাঁ
ওকে বলো না, 20টা বছর হয়ে গেছে তুমি আমাকে এই সংসারে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারলে না।
কি
আর আমার মা ডাক বলার মতো কেউ নেই। আমি যখন এই গ্রামের বাইরে বেরোই তখন 5টা বাচ্চা যখন তাদের মাদের বুকের উপর মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন আমার এই মনের ভেতরটা মা ডাক শোনার জন্য বড় কেঁদে ওঠে গো।
কি? তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতা, পাখা মেলতা। আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতা, পাখা মেলতা।
ময়দা যদি হতে এখন জলখাবারে লুচি বেলতাম, জলখাবারে লুচি বেলতা।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ, ভ্রমর হতাম। গুন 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 গুন। গাও।
না না, তুমি গাও।
না, তুমি গাও।
তুমি গাও।
না, তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসি যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসি যায়, লগন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, লগন ফুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনেই লুকাইয়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনেই লুকাইয়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনেই লুকাইয়ে তুমি রাখবে।
লগ্ন ফুরালে